আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম আরেকটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য। আসলে অনেক ভাই বোন দেখছি যারা নতুন ফেসবুক এসেছেন, একেবারেই যারা নতুন, যারা প্রফেশনালি কাজ করার উদ্দেশ্যে এসেছেন, প্রফেশনাল মোড অন করে এসেছেন, তারা মনিটাইজেশন করে পাগল হয়ে যাচ্ছেন। আসলে মনিটাইজেশন নিয়ে আপনি কী করবেন ভাই? আপনার আইডি যতদিন বড় না হবে, যতদিন গ্রোথ টা অনেক বেশি না হবে, ততদিন আপনার মনিটাইজেশন পেয়েও কোনো লাভ নেই। বরঞ্চ মনিটাইজেশন পাওয়ার পরে আরও হতাশায় ভুগবেন। তো মনিটাইজেশন পাওয়ার আগে আপনারা যখন কাজ শুরু করছেন, মনিটাইজেশন পেলে হয় কি একটা আর্নিং শুরু হয়, তাই না? তো আর্নিংটা তো আপনার 1500, 2000, 2500, 3000 যাদের ফলোয়ার, তারাও তো এখন মনিটাইজেশন পেয়ে গেছে, তারা অনেকে মনিটাইজেশন পাচ্ছে। কিন্তু আসলে মনিটাইজেশন পেলেই কি আর্নিং শুরু হবে এমন তো না। আপনার আইডিতে কাজ করতে হবে, আইডিটা বড় করতে হবে, প্রোফাইল পেজ বড় করতে হবে, তাহলে আপনি আর্নিং করতে পারবেন। তো মনিটাইজেশন পাওয়ার আগে সবচেয়ে বেশি যে গুরুত্বপূর্ণ যে অনেকের মনিটাইজেশন পাওয়ার আগে স্টার সেটআপটা চলে আসে। তো আপনি মনিটাইজেশন পাওয়ার পরে যে আর্নিংটা করবেন, সেই আর্নিংটা আপনি আগেই শুরু করতে পারেন যদি আপনি আপনার দক্ষতা দিয়ে এই ফেসবুকে কাজ করা শুরু করেন। তো স্টার সেটআপ যারা চলে এসেছে তারা কিন্তু স্টার থেকে সুন্দর একটা আর্নিং করতে পারেন। কিন্তু আমি বেশ কিছুদিন থেকে দেখছি আমার লাইভে যারা যে ভাই বোনেরা আসে কিংবা অনেকের পরিবারে গিয়ে দেখি যে আসলে স্টার অপশনটা তাদের নেই। তো স্টার দিতে গেলে স্টার দিতে পারি না, অনেকেই দিতে পারে না। তো আসলে এটা কেন হয়? এটা দুইটা কারণে হয়। একটা হলো আপনার স্টার সেটআপই আসে নাই, আর দ্বিতীয়ত হলো যে স্টার সেটআপ এসেছে কিন্তু আপনি সেটা সঠিকভাবে ইউটিলাইজ করতে পারেন নাই। তো আমি এই বিষয়টা নিয়ে আপনাদেরকে একটু দেখাবো যে যাদের স্টার সেটআপটা আসার পরেও যাদের পরিবারে গিয়ে স্টার দেওয়া যায় না, তাদের আসলে কি ধরনের প্রবলেম হতে পারে। তো আমি যতটুকু বুঝতে পেরেছি, যতটুকু জানতে পেরেছি, তো সেটাই আমি আপনাকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলুন আমরা চলে যাই আমাদের মেন প্রোফাইলে চলে যাই। আচ্ছা, এটা আমি আমার প্রোফাইলে চলে আসলাম। আমি একবারে শুরু থেকে দেখাবো। হ্যাঁ, এটা আমার প্রোফাইল। আসলে স্টার অপশন আসার পরেও স্টার কেন দেওয়া যায় না তার মেন যেটা কারণ, আমি আমার প্রোফাইলে ঢুকে যাই, প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাবেন। হ্যাঁ, প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পরে যে মনিটাইজেশন অপশন, মনিটাইজেশনে ক্লিক করবেন, তারপরে স্টার অপশনে ক্লিক করবেন। মনিটাইজেশনে যাওয়ার পরে স্টার অপশনে ক্লিক করবেন। স্টার অপশনে ক্লিক করার পরে দেখবেন যে এই যে এখানে সেটিং আইকনে যে উপরে এই সেটিং আইকন, এই সেটিং আইকনে ক্লিক করবেন। সেটিং আইকনে ক্লিক করার পরে দেখবেন যে turn on star, turn on স্টার, হ্যাঁ, এই যে এই অপশনটা হয়তোবা আপনাদের অনেকের বন্ধ করা থাকে। এই অপশনটা যদি বন্ধ করা থাকে তাহলে কিন্তু আপনাকে স্টার কেউ দিতে পারবে না। এখানে তিনটে অপশন আছে, স্টার পিনেট মেসেজ, তারপরে আছে মিনিমাম স্টার সেন্ড, মানে এটা হলো আপনি কি minimum star send on live, মানে আপনি যখন লাইভ করবেন আপনার লাইভে সে কয়টা স্টার, সর্বনিম্ন কয়টা স্টার সে দিতে পারবে। তো সবারই এটা ডিফল্ট থাকে 10টা থাকে, আপনি এটাকে কাস্টমাইজ করে নিতে পারেন 20টা, 30টা, 40টা, এটা আপনার নিজের ব্যক্তিগত ব্যাপার। সুতরাং আমি যদি এখানে এখন এই টার্ন অন স্টার, এখানে আমার অন করা আছে, তো আমি যদি এটা অফ করে দেই তাহলে কিন্তু আমার কোনো পোস্টে, কোনো ভিডিওতে কেউ আর স্টার দিতে পারবে না। তো আপনারা ভালো করে দেখবেন যে এই স্টার অপশনটা আপনাদের অন আছে না অফ আছে। তো আমি আবার যদি আপনাদের দেখানোর প্রয়োজন হয় আমি আবার দেখাচ্ছি। প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবেন, তারপর মনিটাইজেশন অপশনে যাবেন, মনিটাইজেশন অপশনে যাবেন, হ্যাঁ, মনিটাইজেশন অপশনে যাবেন, যে এখানে মনিটাইজেশন অপশনে যাবেন। এখানে যাওয়ার পরে দেখবেন যে স্টার, এই star, star your tools, star, হ্যাঁ, স্টারে যাওয়ার পরে ও যে সেটিং, উপরে যে সেটিং বাটনটা আছে সে সেটিং অপশনটা আছে, সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পরে দেখবেন যে আপনার এই অপশনটা চলে আসবে। তো thank you, যদি একটু উপকার হয় অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন।